নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Piyali_Pragna's world-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। দিনটি হলো 24 তারিখ শুক্রবার। এখন আমরা সবাই ভোরবেলা ঘুম থেকে উঠে পড়েছি ভাইয়ের দধিমঙ্গলের জন্য। আর ভোরবেলা আমরা ঘুম থেকেই উঠে দেখি বাড়িতে কারেন্ট ছিল না। কারেন্ট না থাকার দরুন আমাদের মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়েই ভাইয়ের দধিমঙ্গল সম্পন্ন করতে হলো। আমাদের পিসি খুব সুন্দরভাবে দই খই মাখিয়ে দিল এবং মা ভাইকে দই খই খাইয়ে দিল। এরপর সকালবেলা 9টা 9:30টার দিকে ভাইয়ের বৃদ্ধির কাজ শুরু হলো।
গেলুমনি গেঞ্জি মালাটা থাকবে এর সাথে?
না না না, গলাটা গলায় দিবে।
মালাটা আবার আসবে পরে।
ও পরে আসবে, এখন তো ওটা গলায় দিবে।
এটা গলায় দিবে এখন?
হ্যাঁ, কিছু করার নাই, যা আছে তাই।
দে গলায় দে। আগে নিজেই দে গলায়।
দাও নাও
হ্যাঁ, এরপরে তোর বউ পরাবে।
হ্যাঁ,
না, শিকল বান্ধা হইল কেবল।
এই যে সোনার টুপি পরাইলাম, সেটা পাবি এখন।
দেখি কেমন লাগে দেখবো।
পিসি তো।
বাস জলটা ওদিকে। আর জল হাত দিয়ে।
এরপর 11টার দিকে ভাইয়ের হলুদ কোটা চালু হলো।
হ্যাঁ বস, নাহলে তুই দাঁড়িয়ে রয়েছিস, আমরা বসে রয়েছি।
হলুদ কোটার সময় এখানে উপস্থিত ছিল আমাদের পিসি, আমরা দুই বোন, তিন বৌদি এবং আমাদের ভাস্তি। এরপর হলুদ কোটা শেষ করে আমরা সবাই মিলে জল সইতে গিয়েছিলাম।
এবার জল ভরো। ডুবলে অনেকটা জল উঠে যাবে। ও
কি যে নিব ঘাট, কিছুই দিশা পাই না।
আর
জল নিয়ে আমরা সোজা চলে যাব বাড়িতে।
আর কেউ দিবা?
ও ব্যাটারি ব্যাটারি ডিঙ্গি গাড়িতে আছে। দাও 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 দাও।
দাদা ভালো করে একটা, ভালো করে বসো বসো বসো।
ভাইকে হলুদ মাখিয়ে স্নান করানো হবে। স্নানের ভিডিওটা আমার তোলা হয়নি এবং হলুদ নিয়ে যাওয়ার ভিডিওটাও আমার তোলা হয়নি। পর বিকেলবেলা আমরা সবাই তৈরি হয়ে গেলাম বরযাত্রী যাওয়ার উদ্দেশ্যে।
তাই তাই
আয়, চলে গেলি কেন?
ভাইয়ের বউয়ের বাপের বাড়ি থেকে নিতে এসেছিলেন বউয়ের মামা, মেসো এবং পিসতুতো দাদা। এখন বিয়ে করতে যাবার আগে যেসব নিয়মগুলো মা আর ছেলেকে করতে হয় সেগুলোই করা হচ্ছে।
হ্যাঁ, ওই তো পড়লো, বাটির মধ্যে একটু পড়ছে এটি। ধান দুপা দাও। একটুখানি মুছে দাও।
পুরাই খায় না।
আঁচল দিয়ে একটু মুখটা মুছে দাও ওকে। হ্যাঁ, আর বলো যে রাহুল বল, মা তোমার জন্য বৌমা আনতে যাচ্ছি। না রে দাসী বলবি না।
না, বৌমা বলবি নাহলে মেয়ে বলবি।
এবার রাহুল ওটা একটু তোমার কোলে বস, কোলের থেকে উঠে নিয়ে।
হ্যাঁ।
এবার আমরা সবাই বরযাত্রী হয়ে বউয়ের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বউয়ের বাড়ি যেতে আমাদের প্রায় সময় লেগেছিল 40 মিনিটের মতো। এখানে এসে দেখি বর আনার জন্য বেশ সুন্দরভাবে আয়োজন করা হয়েছিল।
আমিও দেখতে পাচ্ছি না তো।
কি সুন্দর আলো জ্বালিয়েছে দেখ, লাইটিং করেছে। সবারই।
এখন আগে জামাই বরণ করে নেওয়া হবে। বরণ করবে মেয়ের মা।
জোগাড় দাও সবাই। ধর তুই ধর না, আমি ওর মুখে আটকে গেছে, অসুবিধা নাই। আমার শিরা দিছে। এইবার এটা তুই খাবি। না না না, আর খাবো না। হয়েছে?
সরস্বতী পূজার চাঁদা।
আমরা গেটের সামনে যেতে না যেতেই আমাদের গেট ধরা হয়েছিল, তো ওখানে কিছুটা টাকা ওদের দিতে হয়েছিল। এরপর আমাদের ভেতরে আসতে দেওয়া হয়েছিল। এগুলো সব বাচ্চা কাচ্চারা মিলে আনন্দ করা, যাই হোক। এরপর আমাদের মেয়ের পাশের বাড়িতেই বসতে দেওয়া হয়েছিল। আর এই হলো আমাদের টিফিন। এরপর ভাইকে নিয়ে গিয়ে বিয়ের আসনে বসিয়ে দেওয়া হয়েছিল। তখন প্রায় বাজে রাত 10:30টার মতন।
এখান থেকেই থাক, বুঝলি? এখান থেকে আসি, এখানে থাক।
আর এই হলো আমাদের মিষ্টি ব্রাইড। ও ঘরে বসেছিল, আমরা ওর কাছে গিয়ে গল্প করছিলাম। এখন আর আমি ভয়েস কভার দিচ্ছি না, যাতে বিয়ের সময় ওখানে কি কি হয়েছিল আপনারা তা শুনতে পারেন।
দাদা একটু মোবাইলটা সরালে ভালো হতো।
ও বাবা।
পায়ে দিবা, পায়ে। দিতে হয়। পুষ্পারাজ দেখেগা নেই, বলতে পারতেছ না?
ঝুঁকেগা নেই, ঝুঁকেগা নেই, ঝুঁকেগা নেই।
না দেখেগা নেই,
ও দেখতেছে মনে হয়, এই দেখ।
আর ওদের মধ্যে পড়ে যাচ্ছি আমিও।
পান ছাড়।
টোপরটাই ভাঙিয়ে দিছে। এবার রজনীগন্ধা।
ও।
এই, কি যুদ্ধ! এই, কি করতেছিস? টোপর তো উড়ে গেল রে।
বিয়ে সম্পন্ন করে ডিনার সারতে সারতে আমাদের বেজে গেছিল রাত 2টো 2:30-এর মতো। এরপর আমরা চলে এসেছিলাম বাড়িতে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.